আল্লাহর হাবিবের আত্মিকালের পরে সাহেক রাম চিন্তিত খুবই কান্না ধরিত ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলা আলার শেষ হজরত আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় দাও মদিনে আর থাকবো না কেন রে বেলা কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোন অভাব আছে বলো বা মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু বাক্কর রে আমার যে অভাব কোনোদিন কিসে অভাব পুরা করে দিতে পারবা বলো রে বেলাল তোমার কিসের অভাব বলে আবু বাক্কর আমি আজান দিলে নবী নামাজ আসতো বলো এখন আজান দিলে কি নবী নামাজ আসবে আবু বলতেছে বেলাল রে তুমি কি নবী রে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমি আমি আজম দিয়ে নবী রওজা শরীফের দিকে তাকায় আমার কলি যা গুলি ফেটে ফেটে আমি বরদাস্ত করতে পারি না সহ্য করতে পারি না মদিনাতে দাঁড়ায় থাকবে দুই রকমের হাজির হবে যখন সাত নম্বর গেট দিয়ে বাবু সালাম যে হাজিরে ঢুকে সালাম দিতে দিতে যায় কিছু নবীর পাগল আছে রৌজার সবুজ মিনা দেখলে তুমি পানি আসে রৌজা শরীফে ঢুকলে তারা হাও করে কাঁদতে থাকে আর মুতুয়া বলে খালি থমক দেখে ইয়া হাফ ইয়াল্লা মেলা ইয়াম্লায় ওরা কান্না দেখে হাসি যারা কান্না করে দেশে দিন করে চরে আমি নিজের চোখে দেখেছি ওরা যারা কান্না করে নবীর র পাশে দাঁড়ায় দাঁড়ায়দেরকে দেখে ওরা হাসে ওরা বুঝে না এরা কি জন্য কান্না করে কোনো হাজি আছে কান্না আসে না শুধু সালাম দিয়ে চলে যায় দুই প্রকারের হাজি এক প্রকারের হাজি নবী রওজার পাশে দাঁড়ায় চোখের পানি ফেলে বুক বাসায় দেয় এরাও হাজি আর যারা শুধু সালাম দিয়ে চলে যায় এরাও হাজি আকাশ আর পাতাল তফা